আম্মা! এই কিরে, কিরে, কিরে? বাইরে যাব। বাইরে যাবা? বন্ধুরা আসছে তো দেখা করতে। সন্ধ্যা 7টার মধ্যে বাসায় আসতে হবে, 7টা। আরে এমনি টাকা বানা, ভয় লাগে। যা। টাইম কয়টা বাজে? 5টা বাজে, 5টা। 2 ঘন্টার মধ্যে যদি ঘরে না আসে, তারপরে যাই খবর আছে। 5:30, 6টা, 7টা বাজে গেছে, এখন আসে নাই। 9টা বাজে গেছে, এখনো সে আসে নাই। তুই আজকে বাসায় আয়, আজকে খবর আছে তোর। 9টা বাজে, আমি এখনো বাসায় যাই নাই। আজকে তো আম্মু আমারে মারি ফেলবে, আজকে আম্মু আমারে মারি ফেলবে। আমার গলা শুকাইছে, কি করবো, কি করবো? যাই, আল্লাহর নাম নিয়ে যাই, আল্লাহর নাম নিয়ে এখন যাইতে হবো। এখনো আসে নাই।
আল্লাহ মাবুদ, তুমি আমাকে বাঁচাতে না পারলে কেউ বাঁচাতে পারবে না। মারিও না, মারিও না, আম্মু।
দেরি করে তুই বাসা যাইছস? দেরি করে। আম্মু, ছাড়ি দাও, ছাড়ি দাও, মরে যাবো। আম্মু, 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 আর মারিও না, আর মারিও না, মরে যাবো, মরে যাবো। মাফ করে দাও, মাফ করে দাও। আম্মু, আম্মু, গলা ছাড়ি দাও, মরে যাবো তো, মরে যাবো। গলা ছাড়ি দাও, মরে যাবো, মরে যাবো, মরে যাবো, গলা ছাড়ি দাও।